আজ রজব মাসের প্রথম সোমবার রাত অথবা দিনে একটি আমল করুন, আল্লাহ পাক জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে সুস্থ করে দিবেন, মুক্তই করে দিবেন রোগ থেকে। এবং যাদের জটিল ও কঠিন রোগ নেই, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জটিল ও কঠিন রোগ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, এই আমলটি করলে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। শুধু তাই নয়, দুনিয়াতে আল্লাহ তাআলা সুখ শান্তি দিবেন ইনশাআল্লাহ, যদি সোমবার, এই রজব মাসের প্রথম সোমবার রাত অথবা দিনে যদি আমলটি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসটিকে সম্মানিত বলেছেন। কোরআন আল কারীমে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। এর মধ্যে একটি মাস হলো এই রজব মাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রজাবা শাহরুল্লাহ, এই মাস হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহর, কিন্তু এই মাসটিকে আল্লাহর মাস বিশেষভাবে বলার কারণ কি? কারণ হলো এ মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান বানায়া আরশে আজিমে নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দিদার সাক্ষাৎ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ দিয়েছেন। নবীজি যখন মেরাজ শেষ করে ফিরলেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন? আল্লাহর দিদার কি আপনার হয়েছে? নবীজি বললেন, হা হয়েছে। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরতিহি, আমি আমার রবকে অতি উত্তম অতি সুন্দর আকৃতিতে দেখেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। মসজিদে আকসায় যখন রসুলুল্লাহ পৌঁছলেন, ওইখানে আল্লাহর রসুল সব নবী রসুলগণ উপস্থিত ছিলেন। জিব্রাইল আজান দিলেন, ওইখানে ইমামতির জায়নামাজটা খালি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলদের ইমামতি করলেন। আল্লাহ পাক সকলের শ্রেষ্ঠত্ব দান দিলেন, দান করলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু তাআলা তিনটি জিনিস পুরস্কার দিলেন। এক নম্বর পুরস্কার হলো 5 ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো সূরাতুল বাকারার শেষের 2 আয়াত। 3 নম্বর পুরস্কার হলো যদি আপনার উম্মত আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, যদি শিরিকের গুনাহ না থাকে, আর আমল নামার মধ্যে যত বড় যত জটিল গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের আমল নামার গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এতটাই মহাব্বত করেন, ভালোবাসেন। এই রজব মাসের আলোচনা করলাম সংক্ষেপে। আর রজব মাসের প্রথম সোমবার হচ্ছে আজ রাত অথবা দিনে। আপনি যদি একটি আমল করেন, জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ব্যবস্থা করবেন, নবীজির সুপারিশ পাবেন, বিনা হিসাবে জান্নাত পাবেন এবং নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন যদি আমলটি করেন। আপনি সোমবার রাত অথবা দিনে আমলটি হলো বেশি বেশি দুরূদ পড়বেন। আর সোমবার আসরের পরে যে আমলটি করবেন সেটি করলে জটিল ও কঠিন রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনি সোমবার রাত অথবা দিনে দুরূদ শরীফ বেশি বেশি কেন পড়বেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি বললেন, আমার সাহাবীরা, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে এসেছি, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি। এই সোমবার দিনে আমাদের উচিত বেশি বেশি করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া। সোমবার দিনে তো রোজা রাখবই, পাশাপাশি দুরূদও পড়ব। আর যেহেতু এটা রজব মাস, নবীজি রজব মাস শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, আমরা বেশি বেশি নফল রোজা রাখব এবং বেশি বেশি নফল ইবাদত বন্দিকে জিকির আজকার করব। নবীজি একটি দোয়া রজব মাস এবং শাবান মাসে বেশি বেশি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি পড়বেন। আর বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধুর উপরে বেশি বেশি দুরূদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন পড়ার জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহ নিজে দুরূদ পড়েন বন্ধুর প্রতি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ পাক আপন বন্ধুর উপরে ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যদি আপনি একবার দুরূদ পড়েন, নবীজি বলেন, আমি নবীর প্রতি আমার উম্মতেরা যদি মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়ে, তাহলে নিশ্চয়ই সাথে সাথে আমল নামা থেকে 10টি গুনাহ মুছে যায়, আমল নামার মধ্যে 10টি নেকি যোগ হয়ে যায়। আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইগুলা যুক্ত করেন, তারপরে 10টি মর্যাদা ওই আল্লাহর বান্দার বাড়িয়ে দেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে হাউজে কাউসারের পানি পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে নবীজির সুপারিশ পেয়ে বিনা হিসেবে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতেরা যদি মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে আমি নবীর প্রতি দুরূদ পড়ে, আমি নবীর রওজা মুবারকে দুইজন ফিরিস্তা ওই উম্মতের নাম, বাবার নাম, ঠিকানা তুলে ধরেন। আমি নবী দেখি চিনে ফেলি, উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে আমার উম্মত রাতে 10 বার দিনে 10 বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, সব ইবাদত বন্দিগি আসমানে পেন্ডিং অবস্থায় থাকে। যখন আপনি নবীর প্রতি দুরূদ পড়েন, সব ইবাদত বন্দিগি আল্লাহর আরশে আজিম আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার আমার সম্মানিতা মহিলা মা বোন মুসলিম ভাইয়েরা, সোমবার রাত অথবা দিনে বেশি বেশি দুরূদ পড়বেন। আর আসরের পরে যে আমলটি করবেন সেটি বলে দিচ্ছি। প্রথমে আসরের নামাজ পড়ার জন্য নারী হোক পুরুষ হোক সবাই উত্তমভাবে সুন্দর করে অজু করবেন। তারপর আসরের নামাজ পুরুষ যারা আছেন অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজটি আদায় করবেন। আর আমার সম্মানিত মহিলা মা বোনেরা বাসায় নামাজটি পড়বেন। যদি পুরুষরা মসজিদে জামাত শেষ হওয়ার পর ইচ্ছে করলে মসজিদেও আমলটি করতে পারেন, ইচ্ছে করলে বাসায় এসেও আমলটি করতে পারেন। আর নারীরা যে জায়গায় নামাজ পড়েছেন সে জায়গায় আমলটি বসে করবেন। আমলটি শুরু করার আগে এক গ্লাস পানি নেবেন অথবা ছোট্ট একটি বোতলে পানি নেবেন।
তারপরে প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা সাতবার পড়বেন, সাতবার। তারপরে দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আবার তিনবার পড়বেন। তিনবার পড়ে পানিতে ফু দিবেন। ফু দিয়ে পানিটি ছয়টি নিয়মে খাবেন। প্রথমে ডান হাতে পানি নেবেন, পানির দিকে তাকাবেন, তারপরে বসে পানিটি পান করবেন, তারপরে বিসমিল্লাহ বলে পানি পান করবেন, তিন ঢুকে পানিটি শেষ করবেন। পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে আপনি মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন। রোগ থেকে, আপনার যে রোগ আছে রোগ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন। এবং যারা সুস্থ আছেন ভবিষ্যতে যেন কঠিন রোগ যেন না হয়, আল্লাহর কাছে রোগ থেকে পানাহ চাইবেন, আল্লাহ আপনাদেরকে কঠিন ও জটিল রোগ থেকে হেফাজত করবেন। যারা বিপদে আছেন বিপদের কথা বলবেন, বিপদ দূর হয়ে যাবে। যাদের টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।